প্রত্যেক মুসলমানের এই খুব ভালো করে পড়া দরকার সুরাটা যে আয়াতগুলো আছে বাংলা অনুবাদ বাংলা অর্থটা অন্তত জানার চেষ্টা করেন ছোট্ট একটা সুরা আপনি যদি চেষ্টা করেন তাহলে এক বসায় কয়েক মিনিটের মধ্যে পুরা সুরার বাংলা অনুবাদ আপনি জানতে পারবেন যে আয়াতগুলো আছে নির্দেশ নিষেধ গুলো আছে সেগুলোকে মেনে চললে সমাজে দেখবেন হানাহানি থাকবে না অশান্তি থাকবে না আপনার কারণ আপনার রব আপনার উপর সন্তুষ্ট থাকবেন মানুষ আপনার উপরে সন্তুষ্ট থাকবেন আপনি নিজেও সুখী থাকবেন ভালো থাকতে পারবেন আল্লাহ রব্বুল আলমী তার বান্দাদিগকে মুসলমানদেরকে ইমানদারদেরকে সবচাইতে স্মার্ট সবচেয়ে আধুনিক সবচাইতে সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণকারী হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সকল বিধিবিধান দিয়ে রেখেছেন আল কোরআনে প্রেরবী সাল্লাম যে সুমহান জীবন আদর্শের শিক্ষা এবং দীক্ষা আমাদেরকে দিয়ে গেছেন শুধু সেটার পুঙ্খানুপুঙ্খ অনুসরণী যথেষ্ট একজন মুসলমান সকল যুগে সকল সমাজে সবচাইতে সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণকারী হওয়ার জন্য কোরআন এবং হাদিসের সে সুমহান আদর্শ অনুপাতে পথনির্দেশ অনুপাতে যদি আমাদের জীবনটাকে আমরা সাজাতে পারি গড়তে পারি সে অনুযায়ী যদি চলতে পারি তাহলে আখরাতের অনন্ত অসীমকালের জীবনের সুখ এবং শান্তির নিশ্চয়তা তো আছেই দুনিয়াতেই আমাদের সে সকল সিদ্ধান্ত সে সকল আয়াত এবং হাদিসের ওপর আমল করার বদৌলতে তার কারণে আমরা কখনো আমাদের মুখ ছোট হতে হবে না আমরা কখনো ভুল সিদ্ধান্ত নিতে হবে না বরং দুনিয়াতেও আমাদের মুখটা উজ্জ্বল থাকবে হিংসা এই জন্য একজন মুসলমান সব ক্ষেত্রে এবং হাদিসের দিক আমল করার চেষ্টা করবে বিশেষ করে কোরআনে কেরিমের একটি সুরার কথা বলবো। সুরায় হুজরাত আমাদের প্রত্যেক মুসলমানের এই সুরাটা খুব ভালো করে পড়া দরকার আপনি এই সুরার যদি বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ নাও জানেন অন্তত সুরায় হজরাতের যে আয়াতগুলো আছে বাংলা অনুবাদ বাংলা অর্থটা অন্তত জানার চেষ্টা করেন ছোট্ট একটা সুরা আপনি যদি চেষ্টা করেন তাহলে এক বসায় কয়েক মিনিটের মধ্যে পুরা সুরার বাংলা অনুবাদ আপনি জানতে পারবেন এবং এই সুরাটার প্রতিটি নির্দেশনা বিশেষ করে শুরুর দিককে যে কয়েকটা আয়াত আছে এগুলো এবং পরবর্তী দিককার যে আয়াতগুলো আছে পুরা সুরা জুড়ে এই আয়াতগুলোর আল্লাহ রবুল আলমিন এগুলোর মধ্যে যে নির্দেশগুলো দিয়েছেন একদম কাটা কাটা কিছু নির্দেশ পরিষ্কার কিছু নির্দেশ এই নির্দেশগুলো যদি আমাদের সমাজের প্রতিটা মানুষ আমল করে এগুলোর চর্চা যদি আমাদের মধ্যে আমরা বাড়াই এগুলোর আলোচনা পর্যালোচনা যদি আমরা বেশি বেশি করি করি তাহলে এই সমাজে যে মুসলমান আমরা আছি আমরা কোয়ালিটিফুল মুসলমান হতে পারবো ভালো মুসলমান হতে পারবো শুধুমাত্র নামকা অস্তে মুসলমান হব না প্রকৃত অর্থ মুসলমান হতে পারবো সুরায় খুজরাতের যে আয়াত আছে নির্দেশ নিষেধ আছে সেগুলোকে মেনে চললে সমাজে দেখবেন হানাহানি থাকবে না অশান্তি থাকবে না আপনার তার কষ্ট হবে না কারণ আপনার রব আপনার উপরে সন্তুষ্ট থাকবেন মানুষও আপনার উপরে সন্তুষ্ট থাকবেন আপনি নিজেও সুখী থাকবেন ভালো থাকতে পারবেন অতএব সুরে হজরাতটা বুঝে পড়ার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন কোরআনে হাকিমে বলেছেন ইয়া ইহাল্লা দিন আ হে ইমানদারেরা ইনজা আকুম ফাঁসি যদি কোন ফাসিক ব্যক্তি যার ভেতরে আল্লাহর ভয় নাই যে হালাল হারামের বাজবিচার করে না যে কোন পথে যাবে কি যাবে না এই বিষয়ে কোরআন এবং সুন্নার ডিসিশন কে মাথায় নিয়ে চলে না এইরকম ফাসিক আল্লাহ বিমুখ আখেরাত বিমুখ পাপ এবং অপরাধ যার কাছে কোনো ব্যাপার না এই রকম মানুষ যদি কোনো সংবাদ তোমাদের কাছে নিয়ে আসে সে যদি তোমাদেরকে কোনো সংবাদ দেয় কোনো তথ্য দেয় কোনো খবর বলে কোনো কিছু জানায় ফাতাবাই জ্ঞানু তাহলে তার সে সংবাদ খবর এটা গ্রহণ করবার আগে ভালো করে চেক করে নিবা যাছাই বাছাই করে নিবা যদি না করো তাহলে কি হবে আন্তসিব ও কওমাম বিজেহাল আতিন ফাতুস যদি এটা না করো তাহলে সেক্ষেত্রে এই সমস্ত লোকদের কথা শুনে কোনো সিদ্ধান্ত নেওয়া নেওয়ার পরে দেখা যাবে এই সিদ্ধান্তের জন্য তোমাদেরকে পরবর্তীতে পস্তাতে হবে লজ্জিত হতে হবে নবীকে রীম সাল্লাল্লাহ একবার একটা ওয়াফ একটা দলকে পাঠিয়েছেন বনিল মুস্তালেকের কাছে জাকাত উসুল করবার জন্য তারা সেখান থেকে জাকাত উসুল করতে গিয়ে যাকে দায়িত্ব দিয়েছেন তিনি সেখান থেকে জাকাত উসুল করতে গিয়ে দেখলেন এলাকাবাসী তাদেরকে তাদের দিকে অগ্রসর হয়ে আসছে শহর থেকে বের হয়ে তাদের উদ্দেশ্য ছিল ওয়েলকাম জানানো কিন্তু তারা ভুল বুঝেছেন এই যে একটা ভুল বুঝাবুঝি হয়েছে সেখান থেকে তারা নবী করিম সাল্লা সাল্লামের কাছে ফিরে এসেছেন জাকাত কালেকশন করা ছাড়া তারা মনে করেছেন যে এই লোকগুলো আমাদের যুদ্ধ করতে আসছে আমাদেরকে হত্যা করতে আসছে উল্টা তারা এসে নালিশ দিলেন নবী করিম সাল্লাহ কাছে তখন মদিনার মুসলমানরা নবী সাল্লাহ সাল্লাম সহ সকলে রাগান্বিত হয়ে গেলেন যে জাকাত ফরজ জাকাত দিতে অস্বীকার করে এরা কেন মুসলমান কিভাবে এটাকে অস্বীকার করতে পারে এটাকে অস্বীকার করলে তো মুসলমানই থাকবে না বরুল মুস্তালেকের মানুষদের বিরুদ্ধে তারা ক্রুদ্ধ হয়ে গেলেন এদিকে বরুল মুস্তালেকের লোকেরা ফিরে আসলো তারা এসে নবী করিম সল্লাহ্ সাল্লামের কাছে তারা যখন দেখলেন কি নবীজির নবী পাঠান লোক তো চলে গেছে আমরা তো তাকে ওয়েলকাম করতে গেছি তখন তারা আসে নাবি সাল্লামের কাছে পুরো জিনিসটা খুলে বললেন আল্লাহ আয়াত নাজির করলেন যে ঈমানদাররা কখনো যাতার কাছ থেকে যা তা শুনে সেটা বিশ্বাস করে কোন সিদ্ধান্ত নিতে যাবে না আল্লাহর বল্লাহ রবিনন্দন আয়ত্তে বলেছেন ওয়ালা তাফুমাল ইসলাকা তুমি যে বিষয়ে ভালো করে জানো না পরিষ্কার করে জানো না স্পষ্টভাবে ভাবে না তোমার কাছে যে বিষয়টা প্রমাণিত নয় রীতিমত এ বিষয়ে তুমি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে যাবে না কোনো অবস্থান গ্রহণ করতে যাবে না কারণ মানুষের কান মানুষের চোখ মানুষের অন্তর এই প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ যা করছে এই কান কি কি শুনছে এই চোখ কি কি দেখছে আর এই মন কি কি চিন্তা করছে এর সবগুলো সম্পর্কে আল্লাহ রব আলমিন জিজ্ঞাসাবাদ করবেন যে তোমার এই অঙ্গ দিয়ে তুমি কি করেছ তোমার চোখ দিয়ে কোথায় দেখেছ কান দিয়ে কি শুনেছ মন দিয়ে কার ব্যাপারে কি মনে মনে ধারণা করেছ সেটা কতটা সঠিক কতটা ভুল যাচাই বাছাই করা সারা করলাম এর জন্য আল্লাহর কাছে জবদিহি করা লাগবে আমরা অনেকে এগুলোকে গুনাহ মনে করি না অপরাধ মনে করি না পাপের কাজ মনে করি না যার কারণে সেগুলাকে কোনো দোষের বিষয়ও মনে করি না মোতারাম হাজার গ্রামে শহরে অনলাইনে অফলাইনে সব জায়গায় দেখবেন আমরা একজন আরেকজনকে নিয়ে নানান মন্তব্য করি নানান কথা শুনি চায়ের দোকানের আড্ডায় রাস্তার মোড়ে মোড়ে ফেসবুকের গলিতে গলিতে বিভিন্নভাবে আমরা অন্যকে নিয়ে সমালোচনা করতে খুব মজা পাই ঠিক না বে ঠিক এই সমালোচনা করতে গিয়ে দেখা যায় তার সম্পর্কে আমরা এমন কিছু জানলাম একজন এসে একটা বলল আরজন এসে একটা বলল লোকটাকে খারাপ বলল আপনি মনে করলেন লোকটা এত খারাপ অথচ আপনি নিজে জানেন না এবং উপর আপনার কাছে সুস্পষ্টভাবে প্রমাণিত নয় যারা তথ্য দিয়ে একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেই দোয়াটির এত বিশাল পুরস্কার যে এই একটি দোয়া পাঠের বিনিময়ে পাঁচটি স্বতন্ত্র পুরস্কার আল্লাহ সোহাতাল আমাদেরকে দান করবেন এবং এর এমন পুরস্কারগুলো আল্লাহ তালা দিবেন যার প্রত্যেকটি পুরস্কার পাওয়ার জন্য স্বতন্ত্র বিশাল বড় বড় ইবাদতের প্রয়োজন কিন্তু এই একটি দোয়া আপনি পাঠ করলে আল্লাহ সোমাহাতালা আপনাকে সেই পাঁচটি পুরস্কার দান করবেন সেই দোয়াটি হলো লা ইলা ইল্লাহ্ লাহু ওয়াদা হু লাহ সার ই কালাহুলা হুল আলাহ হুল হেমদ কুল্লিশে এই দুয়াটি নবী সাল্লা সাল্লাম বলেছেন যদি কেউ দিনে একশতবার পাঠ করে একশতবার তো তার পাঁচটি পুরস্কারের প্রথম হল দশজন গোলাম আজাদ করার বা দশজন গোলাম বা কৃতদাসকে স্বাধীন করার অথবা দশজন বন্দি মানুষকে মুক্ত করার সব আল্লাহ তালা দান করবেন দুই আল্লাহ তালা তাকে একশত নেকি দান করবেন তিন একশতটি গুনাহা থেকে আল্লাহ তালা তাকে মুক্তির ঘোষণা দিবেন তার গুণা মাফ করে দিবেন একশো তিটি ওই দিনের জন্য শয়তানের আক্রমণ থেকে আল্লাহ তালা তাকে নিরাপত্তা দান করবেন তার জন্য সুরক্ষা হয়ে যাবে শয়তান থেকে নাম্বার পাঁচ ওই দিনে আল্লাহ সুমাতালার কাছে এই একশোবার এই দোয়া পাঠকারীর চাইতে বেশি আমল নিয়ার কেউ হাজির হওয়ার কোনো সুযোগ থাকবে না অর্থাৎ যে যত সব উপার্জন করুক না কেন ওই দিনের সবচেয়ে বড় কামাই হবে তার তবে যে ব্যক্তি এই দোয়াটি তার চাইতে বেশি সংখ্যকবার পড়বে তার কথা অবশ্য ভিন্ন অর্থাৎ সে এর চাইতে বেশি কামাই করে নিল দোয়াটি হল লাহুল ইহু ওয়াহদাহ শরী আলাহুল হামু আল্লাহুল্লিম কদির আদিস্টি বুখারী মুসলিমে বর্ণিত হয়েছে একই দোয়া সকালে ফজরের পরে এবং সন্ধ্যায় দশ বার দশ বার করে পাঠ করার কথা আছে এবং তারও ফজলত অনেক রয়েছে আসুন এ দোয়াটিকে আমাদের জীবনের অংশ করে নিয়ে নিয়মিত করি একটি সংশয় আমাদের অনেকের ভেতরে কাজ করে আর সেটি হলো আমরা অনেক সময় অনেকেই বলি এত স্বভাব কী হবে লক্ষ লক্ষ হাজার হাজার যে স্বভাবের বিশাল পুরস্কারের কথা কোরআন্য বর্ণিত হয়েছে আদৌ কি এত স্বভাবের প্রয়োজন আছে প্রিয় বন্ধুগণ এই দুনিয়ার জীবন আখারাতের জীবনের চাইতে কতটা কম কতটা ক্ষুদ্র কতটা তুচ্ছ সেটিকে কোন কোন বর্ণায় বোঝানো হয়েছে সমুদ্রের পানির সঙ্গে এক ফোঁটা পানিকে তুলনা করার মাধ্যমে এক ফোঁটা পানি সমুদ্রের পানি থেকে উঠানোর পরে সমুদ্রের পানি এবং এক ফোঁটার ব্যবধান যত দুনিয়ার জীবনের সাথে আখারাতের জীবনের ব্যবধান তত আখারাতের জীবনে শুরু আছে কোনো শেষ নাই দুনিয়ারের সংক্ষিপ্ত জীবনে ষাট ষাট পঁয়ষট্টি বা সত্তর বছরের জীবনের জন্য আমাদের উপার্জন করতে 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 একটি লোক পাওয়া যায় না পৃথিবীতে যে পরিতৃপ্ত হয়ে বলেছে না আমার আর প্রয়োজন নাই প্রিয় বন্ধুগণ তাহলে আখেরাতের অনন্ত অসীমকালের জীবনের জন্য কত বেশি সবের প্রয়োজন কত বেশি বিনিময়ে এবং সব সংগ্রহ করার প্রয়োজন দ্বিতীয় কথা হলো আখারাতের সব যেগুলো আমরা সংগ্রহ করছি আক্ষেপের বিষয় যে অনেক বদামলের কারণে অনেক গুনাহের কারণে অনেক ভুল কারণে সেগুলো নষ্ট হয়ে যায় নষ্ট হওয়ারও জায়গা আছে অতএব আপনি অধিক মনে করবেন না এগুলোকে এবং আহ তুষ্টিতে ভুগবেন না যে আমি তো অনেক সব করে ফেলছি আর মনে হয় প্রয়োজন নাই আসুন বেশি থেকে বেশি